গাজরের সেমাই এভাবে কি কখনো খেয়েছেন? না খেলে আজই বানিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকের আয়োজনে একদম সহজ আর মজাদার একটি রেসিপি শেয়ার করছি। তো তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এক লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। আর এর সাথে অ্যাড করে দিলাম এক টুকরো দারুচিনি, দুইটি ফাটানো এলাচ, একটি তেজপাতা ছিঁড়ে এর সাথে অ্যাড করে দিলাম আর এক চিমটি লবণ অ্যাড করে দিয়েছি। যে কোনো মিষ্টি খাবারে কিন্তু লবণটা অ্যাড করে দিলে এটার টেস্টটা ভালোই লাগে। আর যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না সেক্ষেত্রে তারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো পাউডার মিল্ক অ্যাড করে দিয়েছি, তাতে দুধটা ঘন হতে সাহায্য করবে। স্বাদ মতো চিনি অ্যাড করে নিয়েছি। এখানে ধরুন ওয়ান ফোর্থ কাপের মতো আমি চিনি অ্যাড করে নিয়েছি। আর গাজর কিন্তু একটু মিষ্টি টাইপের হয়ে থাকে, তো সেটা বুঝে চিনিটা অ্যাড করে নিতে হবে। আর আমি দুইটি বড় সাইজের গাজর খুব ভালোভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, গ্রেটারের একদম চিকন সাইডটা দিয়ে, আর সেটাই কিন্তু আমি অ্যাড করে দিলাম। দিয়ে গাজরটা প্রায় দুই থেকে তিন মিনিটের মতো যখন একটুখানি সিদ্ধ হয়ে আসবে তখন এভাবে একটি ঘুটুনির সাহায্যে ঘুটে দিতে হবে। আর আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে কিন্তু খেজুরের গুড়টাও অ্যাড করে নিতে পারেন স্বাদ মতো। তো আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আর লাস্টের দিকে আমি অ্যাড করে দিলাম কিছু কিশমিশ। আপনারা চাইলে এখানে আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে নিতে পারেন, এই ধরুন বিভিন্ন ধরনের বাদাম, খেজুর এইসব। আবার চাইলে এগুলি কিছু না দিলেও চলবে। আর একদম নামানোর শেষ পর্যায়ে অ্যাড করে দিলাম এক টেবিল চামচের মতো ঘি। আর অ্যাড করে দিলাম কাজু বাদাম আর পেস্তা বাদাম কিছু পরিমাণ নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই ধরুন দুই টেবিল চামচের মতো হবে। আর সেটাই কিন্তু এর সাথে অ্যাড করে দিলাম। দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিয়ে এটাকে এখন নামিয়ে আমি সার্ভ করে নিয়েছি। এটা কিন্তু অনেক হেলদি একটি খাবার। আমি কিন্তু মাঝের মধ্যে বাসায় বানিয়ে থাকি আর পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে। আর একদম সহজ রেসিপিতে আমি দেখিয়ে দিলাম। আর এটা বানানো কিন্তু একদমই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার, আর সময় লাগে একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো আমি এখন সার্ভ করে নিয়েছি। আর কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন দুধটা কিন্তু একটু ঘন টাইপের করে নিতে হবে, তা না হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো দেখতে পারছেন এটার কনসিস্টেন্সিটা কেমন রাখতে হবে। আর এটা কিন্তু ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেবেন। আর যখন ঠান্ডা হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। ঠান্ডা ঠান্ডা কিন্তু এই সেমাইটা খেতে ভীষণ মজার। আর হ্যাঁ, এখন যেহেতু শীতকাল, আর শীতকালীন বিভিন্ন ধরনের পিঠার রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। আর রিসেন্ট কিন্তু আরও মজাদার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের কোনো একটা ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।